অথচ আমরা দেখতে পাই আজকে কোরআনকে অবমাননা করা হয়, নবীকে অবমাননা করা হয়, মাদ্রাসাগুলোকে বন্ধের পায়ে তারা চলে। স্পষ্ট ভাষায় আজকের এই মাদ্রাসাতুল হুফফাজের পবিত্র জমিন থেকে বলে দিয়ে দিতে চাই, এই কবুলিয়াত মাদ্রাসার পবিত্র ময়দান থেকে বলছি, আল্লাহর এই জমিনে মাদ্রাসাতুল হুফফাজ সহ সারা বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যত কওমি মাদ্রাসা রয়েছে, যত ওলামায়ে কেরাম রয়েছে, ইসলামের সৈনিক যত রয়েছে, তারা এজন্যই একামাতের দ্বীনের পক্ষে এজন্যই কথা বলবে, ইসলামকে প্রতিষ্ঠিত এজন্যই করবে। নবীওয়ালা দায়িত্ব পেয়েছে মাদ্রাসাতুল হুফফাজের ছাত্ররা, নবীওয়ালা দায়িত্ব পেয়েছে জুব্বাপাড়ার ছাত্ররা, নবীওয়ালা দায়িত্ব পেয়েছে জামিল মাদ্রাসার ছাত্ররা, নবীওয়ালা দায়িত্ব পেয়েছে শাইখের চরমোনাই, নবীওয়ালা দায়িত্ব পেয়েছে ওলামায়ে কেরামের হাতে। অতএব মাদ্রাসাতুল হুফফাজের পবিত্র জবান থেকে বলে যাই, যদি ইসলাম নিয়ে কেউ কোনো তন্ত্রমন্ত্র বিশ্বাসীকে প্রতিষ্ঠিত করতে চায়, ইসলামকে বাদ দিতে চায়, কোরআনকে বাদ দিতে চায়, ওই নাস্তিকের বিরুদ্ধে, ওই মুরতাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে। কথা বলো ঠিক কিনা? কারণ আমরা কার সৈনিক? জোরে বলেন, কার সৈনিক? হ্যাঁ, আমাদের কোনো ভয় আছে? আমাদের ভয় নাই। আমাদের সঙ্গে কে রয়েছে? জোরে বলতে হবে, মুসলমান। ছাত্র ভাইরা সামনে বসছে, আওয়াজ নাই, জোরে বলেন, কাকে ভয়? আমাদের কাকে ভয় করতে হবে? আমাদের অভিভাবক কে? এটা আমার কথা না, আল্লাহ কোরআনে কি বলে? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলেন, যারা মুমিন মুসলমান হবে, যারা কোরআন পড়নেওয়ালা, যারা নামাজ পড়নেওয়ালা হবে, যারা নবীর সুন্নতকে মোহাব্বত করবে, যারা নবীর আদর্শকে বাস্তবায়ন করবে, যারা নবীর আদর্শকে লালন পালন করবে, এই বান্দাগুলোর অভিভাবক একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আমাদের অভিভাবক আল্লাহ। আমাদের ভয়ের কারণ নাই, আমাদের টেনশনের কারণ নাই। আজকে চিন্তা করে মাদ্রাসা পড়ে কি করবে, মাদ্রাসা পড়ে কি হবে, হাফেজ হয়ে কি হবে, আলেম হয়ে কি হবে। পরিষ্কার মনে রাখেন, আল্লাহর রসুলের হাদিস। আমাদের এই মাদ্রাসার একটা মক্তবের ছাত্র ডাক দিয়ে জিজ্ঞাসা করবেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আচ্ছা বাবা, বলো দেখি দুনিয়ার মধ্যে সবচাইতে দামি ব্যক্তিটাকে? ওই ছাত্রটা জবাব দিবে যে আল্লাহর রসুল বলছে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি ব্যক্তি আমি আর আমার হুজুর।
কষ্টি তুই আর তোর হুজুর মানে বুঝলাম না। আমরা তো জানি দুনিয়াতে দামি ব্যক্তি প্রধানমন্ত্রী, দুনিয়াতে দামি ব্যক্তি মন্ত্রী, এমপি, বড় বড় যারা পদের অধিকারী তারা। যে না, তোমরা দুনিয়া আবার বড় পদ তোমরা পেতে পারো, কিন্তু মাদ্রাসাতুল হুফাজের ছাত্ররা যখন রাস্তা দিয়ে বিচরণ করে, কোনো জায়গার মধ্যে যায়, তাদের পায়ের নিচের মধ্যে নূরের পর আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বিছায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার তলেবুল আলেমরা যদি কোনো কবরস্থানের পাশ দিয়ে যায়, এই তলেবুল আলেমের পায়ের ধুলা যদি ওই কবরের মধ্যে চলে যায়, চল্লিশ দিন ওই জাহান্নামী ব্যক্তির কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে একটা সহিহ হাদিস বর্ণনা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দেখো, মানুষের যখন মৌত হয়ে যায়, মানুষের যখন ইন্তেকাল হয়ে যায়, মানুষ যখন মারা যায়, মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। ভালো করে হাদিসটা শুনবেন, মনে রাখবেন। শুধু এমন কিছু আমল থাকে যেই আমলটা কিয়ামত পর্যন্ত এই বান্দার কবরের মধ্যে যাইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। কি আমল? এক নাম্বার ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান। দুই নাম্বার এমন এলেম যেই এলেম সে নিজে শিখেছে, অপরকে শিখিয়েছে, যার দ্বারা নিজে উপকৃত হয়েছে, অপরকে উপকৃত করেছে। আর তিন নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়ামূলক কোনো কাজ করে যাওয়া। আল্লাহর হাবিব বলেন, কোনো মানুষের যখন ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকাল হওয়ার পরে আল্লাহর ওই বান্দার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। শুধু তিনটা মাত্র এমন আমল থাকে, এই তিনটা আমল বান্দা মৃত্যুর পর পর্যন্ত পাইতে থাকে। এক নাম্বার ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান যদি কেউ রেখে যায়, এই নেককার সন্তান নামাজ পড়ে, নেককার সন্তান কোরআন পড়ে, নেককার সন্তান দান খয়রাত করে, নেককার সন্তান যত আমল করে, এর একটা সওয়াব আল্লাহ কবরের মধ্যে পৌঁছিয়ে দেয়। দুই নাম্বার হাদিসটাকে আল্লাহর পয়গম্বর বলেন, দুই নাম্বার এমন আইলেম যে আইলেম দ্বারা নিজে উপকৃত হয়। এই যে মাদ্রাসাতুল হুফাজের উস্তাদরা নিজেরা ইলম শিখছে, ছাত্রদেরকে ইলম শিখায়, ছাত্ররা বড় হওয়ার পরে তারা আবার তাদেরকে ইলম শিখায়। এইরকমভাবে যে ইলম নিজে শিখার পর উপকৃত হয় এবং অপরকে এই ইলম দ্বারা উপকৃত করে। আল্লাহ না করুক, এই আমি এলেম শিখানোর পর, আমার মৌত হওয়ার পর আমার ছাত্র যখন আরেকজনকে এলেম শিখাবে, ওই ছাত্র যখন আরেকজনকে এলেম শিখাবে, এইরকমভাবে শিখাইতে শিখাইতে কিয়ামত পর্যন্ত আল্লাহ আমার আমল নামার মধ্যে এই এলেমের সওয়াব দিয়ে দিবে। তিন নাম্বার সদকায়ে জারিয়ামূলক কোনো কাজ করে যাওয়া। রাস্তা নাই, রাস্তা নির্মাণ করে দিলেন, রাস্তা ভেঙে গেছে, এই রাস্তাকে আপনি সুন্দর করে দিলেন, মসজিদ বানাইলেন, মাদ্রাসা বানাইলেন, পানি খাওয়ার কলের ব্যবস্থা করে দিলেন, সদকায়ে জারিয়ামূলক কাজগুলো করে দিলেন। এই কাজগুলো যদি কেউ করে কিয়ামত পর্যন্ত এর সওয়াব কবরের মধ্যে যাইতে থাকে। মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, দুনিয়ার এই জিন্দেগি শেষ হওয়ার পর আল্লাহ আপনাকে আমাকে এমন এক জিন্দেগি দান করবেন, যদি আমি জান্নাতি হই, আল্লাহর পয়গম্বর বলেন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর হাবিব বলেন, বান্দা জানুনি, কোরআন পড়লা, নামাজ পড়লা, কোরআন মানলা, সুন্নত নবীর মানলা, কোরআনকে জিন্দা করলা, ইকামতে দ্বীনের পক্ষে তুমি কথা বললা। আলহামদুলিল্লাহ, যথাসময়ে আজান হবে ইনশাআল্লাহ। আজানের সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি দুই তিন মিনিটের মধ্যে আলোচনা শেষ করে দেব। এজন্য যারা কোরআন মানে, যারা কোরআনকে মানে, যারা কোরআনকে বাস্তবায়ন করে, কোরআনের ধারক বাহক যারা হবে, এদের বড় দাম, বড় দাম। ছোট্ট একটা হাদিস বলে আমি বয়ান শেষ করে দেব, যেহেতু সময় সংক্ষিপ্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিকুল্লি হরফিন হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দাবান্দির মুখ থেকে যদি কোরআনের একটা হরফ বের হয়, আল্লাহর বান্দাবান্দি যদি কোরআনের একটা হরফ পড়ে, আল্লাহর রসুল বলেন প্রত্যেক হরফের বিনিময়ে আল্লাহ তাকে দশটি করে নেকি দান করে। আল্লাহর পয়গম্বর বলেন, বাল আকুলু আলিফ লাম মিম, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহর পয়গম্বর বলেন, আমি বলি না আলিফ লাম মিম মিলে একটা শব্দ, বাল আলিফুর হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আল্লাহর কোন বান্দা বান্দির মুখ থেকে যদি আলিফ লাম মিম শব্দটা বের হয়, এই প্রত্যেক শব্দের বিনিময়ে আল্লাহ পাক তাকে তিরিশটা করে নেকি দান করে। মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, এই মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখবেন, ওলামায়ে কেরামকে ভালোবাসবেন, মাদ্রাসার ছাত্রগুলোকে ভালোবাসবেন।
আপনি আর আমি যদি এই মাদ্রাসার তলেবুল আলেমদেরকে ভালোবাসতে পারি, হতে পারে আল্লাহ পাক আপনার আর আমার মর্যাদা বাড়িয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করে দিবেন। পারেন না আল্লাহ ইনশাআল্লাহ? আমরা সকলে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ আমাদেরকে যেন কবুল করে নেয় সকলে দোয়া করব। এই মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করে সকলে দোয়া করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।